আসসালামু আলাইকুম বাবজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
আমাদের এর মধ্যে প্রশ্ন আছে, এই প্রশ্ন ইসলামের বেসিক নলেজ নিয়ে, ছোটখাটো প্রশ্ন। যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে আপনি পাবেন 1000 টাকা, আর যদি না পারেন তাও আপনাকে 200 টাকা দেওয়া হবে সম্মানস্বরূপ। তো আপনি একটা প্রশ্ন এখান থেকে উঠান, দেখা যাক আপনার কি পড়ে। বাবাজি, আপনার পড়েছে ইসলাম ও ইমানের স্তম্ভ কি কি বলতে পারবেন?
ওই একটা পারবাম না।
ইসলামের স্তম্ভ জানেন কয়টি? জানা নেই তাই না? ইসলামের স্তম্ভ হলো 5টি আর ইমানের স্তম্ভ হলো 6টি। ইসলামের স্তম্ভ হলো কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আর ইমানের স্তম্ভ আল্লাহর প্রতি ইমান, ফেরেশতার প্রতি ইমান, রাসূলের প্রতি ইমান, আল্লাহর কিতাবের প্রতি ইমান, আল্লাহ যে কিতাব নাজিল করেছে, তাকদীরের প্রতি ইমান এবং পরকালের প্রতি ইমান। তো আপনি পারেননি, তারপরেও আমরা আমাদের পক্ষ থেকে আপনাকে 200 টাকা দিলাম আপনার এই বাজারঘাট করার জন্য। খুশি? আপনার পড়েছে কোন নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে মাছে গিলে ফেলেছিল এবং তিনি একটা দোয়া পড়েছিলেন, সেই দোয়াটা কি?
দোয়াটা
দোয়াটা হবে না।
বলতে পারবো না।
কোন নবীকে মাছে গিলেছিল এটা মনে আছে কিনা?
ওসব কি মনে থাকে? ওসব বহুত
মনে থাকে।
দাঁড়া, তা ওরকম
আমরা
ওই
করতে দাঁড়া আপনি।
না দা।
যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামকে মাছে গিলে ফেলেছিল, ওয়াজ শুনতে গেলে বক্তারা বলে না, তারপরে ওই যে দোয়া পড়ে, কোন দোয়া?
হ্যাঁ বলো।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিম।
ওটা তো
তাই হয় তা পারলেন না তো।
মানে ওটা তো
কালেমায় তো এবারটা পড়েন,
কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালমা শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালেমায় শাহাদাত মানে মাউজা বউতা, এটা হলো কালেমায় তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমায় শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই নেন আপনার জন্য 200 টাকা। খুশি না? মানুষের কবরে কতটি প্রশ্ন করা হবে এবং সেই প্রশ্নগুলো কি কি,
মানুষের কবরে তিনটি প্রশ্ন করা হবে। প্রথম প্রশ্ন মান রব্বুকা, দ্বিতীয় প্রশ্ন মান দিনুকা এবং তৃতীয় প্রশ্ন করা হবে মান নাবিউকা।
আর এর উত্তর কি হবে?
এর উত্তর হবে যে প্রথম প্রশ্ন যে তোমার রবকে, তখন উত্তর হলো আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করা হবে তোমার দিন কি, দিন ইসলাম। তৃতীয় প্রশ্ন করা হবে যে তোমার নবীকে, তা নবী মোহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আলহামদুলিল্লাহ, উত্তর সঠিক হয়েছে। এই জন্য আপনি প্রথম ব্যক্তি যে 1000 টাকার নোট একটা পেয়ে যাচ্ছেন। শুক্রিয়া। এই টাকাটা দেওয়া হলো নতুন বছর, যদি সন্তানাদি থাকে তাদের নতুন পোশাক আশাক, স্কুলের ড্রেস, অথবা আপনার পছন্দের যে কাউকে ভালো কিছু কিনে দিতে পারেন, কোনো বিড়ি সিগারেট খাওয়ার জন্য না কিন্তু।
না, বিড়ি সিগারেট তো খাই না।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আপনার পড়েছে এক মুমিনের উপরে অপর একজন মুসলিমের উপরে অপর মুসলিমের হক কতটি ও কি কি বলতে পারবেন? কতটি বলতে পারলেও আপনাকে পুরস্কার দেব।
স্যার, হক এক মুসলিমের এক হক, একজনের যদি কিছুতে সমস্যা যারা আছে তার ওই জিনিসটা তারপরে হক আদায় হয় দিলে।
আসলে ওরকম না, একজন মুসলমানের উপরে অপর মুসলমানের হক আছে। এই হক কয়টা?
এটা আমার সঠিক জানা নেই, আমার সঠিক জানা নেই।
এই হক হলো 6টা। কয়টা? 6টা। যখন দেখা হবে তখন সে কি করবে? সালাম দিবে। তারপরে যদি কোনো মুসলমান দাওয়াত দেয় সেই দাওয়াতটা কবুল করবে। যদি কোনো উপদেশ চায় বা পরামর্শ চায় তাহলে সৎ পরামর্শ দেবে। যদি হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলে তার জবাবে ইয়ারহামুকাল্লাহ বলবে। আর কি করবে? 5 নম্বর, যদি সে অসুস্থ হয় তাহলে তার দেখাশোনা করবে বা সেবা করবে, চেষ্টা করবে খোঁজখবর নেওয়ার। আর যদি সে মারা যায় তাহলে জানাজায় অংশগ্রহণ করবে। হ্যাঁ, এই ছিল সঠিক উত্তর। আপনি না পারার জন্য 200 টাকা আপনার পড়েছে। পবিত্র কোরআনে মোট সূরা সংখ্যা কত? 6666 নাকি 6236টি? কোনটা সঠিক বা অধিক নির্ভরযোগ্য?
6600 আয়াত না সূরা?
আয়াত।
ও 6666টা আয়াত। কেউ বলছে যে 66টা আছে, কেউ বলছে এর চেয়ে আরো বেশি আছে।
ও মানে মূলত সঠিক।
মানে সঠিক না।
আমি দুইটা বলেছি আপনাকে, 6666 নাকি 6236, কোনটা বেশি?
জি জি, হ্যাঁ 66, 6666।
আসলে অধিক নির্ভরযোগ্য হলো 6236টি।
জি
হ্যাঁ, আমরা শুধু মুখের কথা বলি 6666, কোনোদিন আমরা যোগ করিনি।
না না না,
কোরআনে কয়টা সূরা আছে বলেন তো?
114টি।
114টি। কয় ভাগে বিভক্ত?
কয় ভাগে বিভক্ত এটা আমি না।
এটা পারলেও আমি আপনার 1000 টাকা দিতাম, এটা পারেননি এই জন্য আপনাকে 200 টাকা।
1000 টাকার একটা লাইন ছিল না। না, ওটা অন্য কে সমস্যা নেই, উত্তর দেবেন।
সেটা হলো ফেরেশতা কিসের তৈরি এবং চারজন শ্রেষ্ঠ ফেরেশতা আছে, তাদের নাম কি বলতে পারবেন?
ফেরেশতা তো হ্যাঁ, নূরের তৈরি।
নূরের তৈরি। আর চারজন শ্রেষ্ঠ ফেরেশতার নাম বল।
একটা হচ্ছে আজরাইল, মিকাইল, জিব্রাইল আর হচ্ছে ইসরাফিল।
আলহামদুলিল্লাহ, আজরাইল আলাইহিস সালামের নাম আমরা বলি, কিন্তু ওনার নাম হবে মালাকুল মউত।
আলহামদুলিল্লাহ। মালাকুল মউত।
তবে সঠিক হয়েছে আমরা ধরে নিয়ে আপনাকে 1000 টাকা দিচ্ছি আপনার পরিবারের জন্য। নতুন বছরে বাচ্চা কাচ্চা পোতা পুতি থাকলে তাদের নতুন পোশাক কিনে দিবেন। কোন কোন শহরে দাজ্জাল প্রবেশ করতে পারবে না?
ওগুলো তো বলতে পারবো না।
এটা বলতে পারবেন না। কোন কোন শহরে, মানে দুইটা শহর থাকবে নিরাপদ।
ওই আমরা ওই আলহামদুলিল্লাহ সুরুটুরে এইগুলো ছাড়া অন্য কিছু বলতে।
আলহামদুলিল্লাহ ওমরও পারেন 200 টাকা এই জন্য। শুক্রিয়া।
একটু সামনে আসেন,
আপনার পড়েছে ইমানের সর্বোচ্চ শাখা এবং সর্বনিম্ন শাখা কোন দুইটি?
বলেন।
ইমানের 70টিরও বেশি শাখা আছে, সবচেয়ে বড় শাখা কোনটা, ছোট শাখা কোনটা?
শাখা শাখা তো
জানা নেই, জানা নেই।
জানা নেই।
ইমানের 70টিরও বেশি শাখা আছে। সর্বোচ্চ শাখা হলো সে ঘোষণা দিবে লা ইলাহা ইল্লাল্লাহ, আর সবচেয়ে ছোট শাখা হলো যে সে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দিবে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তো
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা ঘুরে এবার বাজারের ভিতর চলেন,
এই যে আপনার আল্লাহর নাম করে উঠাইছেন।
আল্লাহ নামে উঠাইছি বলতে পারি।
আপনার পড়েছে নামাজের ভিতরের বাহিরের ফরজ কতটি ও নামাজ ভঙ্গের কারণ কতটি বলতে পারবেন?
উত্তর দেবেন ঠিকভাবে।
13 ফরজ।
13 ফরজ নামাজের ভিতর বাইরে, আর নামাজ ভঙ্গের কারণ?
হ্যাঁ, নামাজ ভঙ্গের আপনার ওই যেন বাথরুম আসলে নামাজ
কারণ কয়টি বলতে হবে?
7টি।
7টি হয় নাই। নামাজ ভঙ্গের কারণ হলো 19টি। কয়টি?
19টি।
19টি। আর নামাজের ভিতর বাইরে ফরজ 13টি, এটা ঠিক আছে।
এসে গেছেন নাকি?
আপনার পড়েছে ইমান শব্দের অর্থ কি ও ইমানের শাখা কতটি?
ইমান
ইমান শব্দের অর্থ বিশ্বাস, আকীদা, বিশ্বাস।
বিশ্বাস। হ্যাঁ,
আর শাখা
আর তিন প্রকারের ইমান, আইনুল ইমান, ইলমুল ইমান আর হুকুল ইমান।
হইল না, হইল না।
শাখা পাঁচ, শাখা শাখা স্তম্ভ পাঁচটি।
উনারে তো প্রশ্ন করে আপনি বলে দিলে তো হবে না।
শাখা স্তম্ভ পাঁচটি।
শাখা, ইমানের শাখা, ইমানের শাখা, ইমানের শাখা, ইমানের শাখা আমি বলে দিচ্ছি।
আপনি তাহলে এই পাশে আসেন মামা, মামা এই পাশে আসেন।
ইমানের শাখা হলো 70টিরও অধিক, 70টিরও অধিক।
ও, যে একটু আগে বললেন
এটা শুধুমাত্র চা খাওয়ার জন্য আমাদের পক্ষ থেকে এটা আমরা দিচ্ছি
নেন নেন নেন, যাই এদিকে সামনে আয়।
যা
সবাইকে চা খাওয়ার জন্য
হুজুর দেখি, হুজুর এখানে দেখি।
সর্বশেষেরটা আছে মানে রাস্তার।
প্রত্যেকে। হ্যাঁ।